এখন আমরা যাচ্ছি, একটি রাত্রিকালীন অভিযোগ ছিল, অভিযোগ নিরসন করার জন্য। চতুর্দিকে নীরব নিস্তব্ধ বৃষ্টির মধ্যে কাদার মধ্যে আমরা প্রায় দুই তিন কিলোমিটার হেঁটে যাচ্ছি। গাড়ি আমাদের প্রায় তিন কিলোমিটার দূরে রেখে এসেছি। দেখেন রাস্তাটা কতটা খারাপ, অনেকটা কাদা, হেঁটে যাওয়া অনেকটা কষ্টসাধ্য। যেমন দাঁড়ান, আমার চলে যান। দেখেন কি পরিমাণ কাদাটা, দেখেন তো কি পরিমাণ কাদা, কিন্তু যাইতেই পারি না।
রাস্তায় খারাপ।
সম্পূর্ণ রাস্তায় খারাপ, তবু থেমে নেই রাতকাল রাত্রিকালীন গ্রাহক সেবা। এখন আমরা সর্বদা গ্রাহককে ঝড় বৃষ্টির মধ্যেও গ্রাহককে সেবা দিতে প্রস্তুত। দেখেন চতুর্দিকে ঝিনি পোকা, ব্যাঙ, বর্ষাকালীন যে একটা নীরব নিস্তব্ধ একটা শব্দ আপনি শুনতে পারতেছেন। আহ হেঁটে যাওয়ার কষ্ট। গাড়ি প্রায় তিন চার কিলোমিটার দূরে আমরা গাড়ি রেখে এসেছি। জীবন আমার লই যান, চোখে দেখি না তো। হেঁটে গেছি, কতটা রাস্তা খারাপ। রাত্রি প্রায় এগারো বারোটা এগারোটা এগারোটার মতো বাজে। একটি সেকশন ফল ছিল, সেকশন ফল নিরসন করে এখন আমরা সেকশনটি লাগানোর জন্য যাচ্ছি। সম্পূর্ণ রাস্তা, গ্রামের রাস্তা, সম্পূর্ণ রাস্তাটাই খারাপ। দেখেন কতটা খারাপ, দেখেন তো মোটরসাইকেল থেকে কিন্তু ঢোকাই সম্ভব না, হাইটে যাওয়া যাচ্ছে না, মোটরসাইকেল তো দূরস্থ, হাইটে যাওয়াটাই কষ্টসাধ্য হচ্ছে আমাদের। এদিক নেমে যাবেন, দেখি রাস্তাটা দেখি।
খোলা খেলেই তো আপনি আলো দিতে হবে।
হ্যাঁ যান, সুন্দরভাবে যান। আরে কাদা রাস্তা,
যাওয়ার কারণ এখন লাইট জ্বলবে, ওই জন্য
এই জীবন থাকেন নয় আমি ছেড়ে দিই তো লাইট তো তার এক ঝামেলা।
একজন লাইট দেখতে হবে, ওই জন্য দুজন হেঁটে যেতে হবে।
পানি, রাস্তা খারাপ। এই ওইদিক তো নামলে ভালো হইতো, জুতো আমরা রাইখে যাওয়া ভালো। জান জীবন,
উপর দিয়ে না এসে
আমরা নিজে আসে সমস্যা, নিজে আসে নিজে চলে যাবো। এখন আমরা কোন দিকে যাবো রাস্তা খুঁজে পাচ্ছি না, চতুর্দিকে কাদা পানি। জীবন আপনি কাজ করেন, আপনি থাকেন, রাস্তা খুঁজে পাচ্ছি না, কাদা, কাদার মধ্যে পানির মধ্যে আমরা খেত দিয়ে চলে আসছি। কি রাস্তাটা খুবই খারাপ, একটা সেকশন একদম কাদার ভিতরে, মাঠের মাঝখানে একটা সেকশন দেখতেছেন, প্রত্যন্ত অঞ্চল, খুবই ভয়াবহ অবস্থা। ক্ষেতের মাঝখান দিয়ে একটা রাস্তা, বাবারে পরে পড়ে গেছি, মহা বিপদ।
দেখেন, এটা কিন্তু একটা ক্ষেত, পরিত্যক্ত ক্ষেত, বৃষ্টির পানিতে ক্ষেত প্রায় কন্টা পর্যন্ত পানি। এই আমরা সেকশনটা লাগাবো। দেখতে দেখতে আমরা সেই সেকশনের কাছে চলে আসছি। জীবন সেকশনটা দেখেন তো, দেখেন তো সেকশনের কাছে লাইট ধরেন। এই আমরা সেকশন সেকশনটা লাগাবো। সেকশনটা পুড়ে গেছে বৃষ্টির কারণে, গাছের ডাল পড়ে সেকশনটা পুড়ে গেছে। আমরা গাছের ডালটা কেটে এখন আমার কাটা হয়েছে, এখন আমরা সেকশনটা লাগাবো।